রবিবার ৭৬তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ভারত বিশ্বের কাছে তার শক্তি প্রদর্শন করছে। এই বছর উদযাপনের মূল থিম সংবিধানের ৭৫তম বার্ষিকী। তবে কুচকাওয়াজের theme Swarnim Bharat, heritage and development. কুচকাওয়াজের আগে প্রধানমন্ত্রী narendra modi জাতীয় যুদ্ধ স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে দেশের শহীদদের প্রতি শ্রদ্ধা জানালেন। রবিবার বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলেও পূর্ণ মর্যাদা এবং সাড়ম্বরে পালিত হচ্ছে প্রজাতন্ত্র দিবস। এদিন kartavya path দেশের পতাকা উত্তোলন করলেন রাষ্ট্রপতি droupadi murmu. ২১ তোপ ছুড়ে সর্বোচ্চ সম্মান প্রদান করা হয় দেশের জাতীয় পতাকাকে। প্রজাতন্ত্র দিবস সর্বদা দেশের জন্য একটি অত্যন্ত গর্বের মুহূর্ত। তবে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে বিশেষভাবে নজর কেড়েছে জম্মু ও কাশ্মীর। সেই রাজ্যের রাজধানী শ্রীনগরের লালচকে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে উত্তোলন করা হয় জাতীয় পতাকা। একই সঙ্গে বিভিন্ন বর্ণের আলো দিয়ে সাজিয়ে তোলা হয়েছে লাল চককে। কাশ্মীর থেকে ৩৭০ ধারা তুলে নেওয়ার পর প্রত্যেক বছর এমনই সুন্দর দৃশ্য দেখা যায় শ্রীনগর সহ গোটা উপত্যকায়। Bureau report, Oneindia Bangla.
Bharat माता की जय। सलाम देंगे।
Section Baga! Kadam! Kadam!